ভাইয়া, আসলে কেমন কাজ করলো আপনার এটা, আমাদের এই মেশিনটা আপনার, একটু যদি বলতেন সংক্ষেপে।
জি আলহামদুলিল্লাহ, আমি এর আগেও ব্যবহার করেছি, ইনশাল্লাহ এটা মোটামুটি আগের চেয়ে ভালো ভালো লেগেছে।
ভালো পেয়েছেন।
হ্যাঁ জি, না মোটর স্পিডটা একটু হাই মনে হয়।
মোটর স্পিডটা কিন্তু অনেক হাই এটা। আর ভাইয়ার যে দাড়ি ভাই, বিশাল মোটা, বিশাল, বিশ্বাস করেন মানে চামড়ার মতন ওনার এটা স্ট্রং। অনেক আগ থেকে তো ছোটবেলা থেকেই ইউজ করতে করতে এটা মোটা হয়ে গেছে। আর এটা কিন্তু ওইটাকেও ভাইয়ার এটাকেও কিন্তু কভার করেছে। ভাই মনে করছিল এটা পারবে না, এটা যে মোটর স্পিড, উনি এটা দেখে আর কোনো কথা বলে না, বলছে দিয়ে দেন। আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? একটি শেভার মেশিন, অনেকেই আপনারা জানেন ইলেকট্রিক শেভারগুলো পাওয়ার ডিসপ্লে সহ কিন্তু পাওয়া যায় না, খুবই রেয়ার একটা প্রোডাক্ট। আমাদের এই ভাইজান আমাদের কাছ থেকে একটি শেভার মেশিন কিনতে এসেছেন। তো উনি চেয়েছিলেন আর একটু বিগ সাইজ, আর একটু বড় সাইজ, এটা কোনোভাবেই নেবেন না। তখন উনাকে আমি আমার এখানে জাস্ট একটু ব্যবহার করে দেখাইলাম যে ভাই দেখেন 2 দিন আগে আমি শেভ করেছি, এখন এটা ইউজ করলাম, দেখেন এটা কি পরিমাণে সুন্দর কাজ করে। উনি ব্যবহার দেখে দামাদামি করেননি, দাম বলছে নিয়ে নিছে। আপনাদেরকে একটু আমি ভাইকে ব্যবহার করে এবার দেখাই, আমার ক্রেতা ভাইকে একটু, ভাইজান কি ব্যবহার করতে পারি? এই জায়গাটা ব্যবহার করবো। আচ্ছা আপনিই করেন তাহলে। না না না, আপনি জাস্ট আপ এন্ড ডাউন করেন না। হ্যাঁ করেন, কোনো কাটা ছিঁড়ার কোনো ভয় নাই, করুন আপনি নির্দ্বিধায় করুন, ভয়ের কোনো কাজ কারবার নাই এখানে, কাটা ছিঁড়ার কোনো ভয় নাই। আপনি জাস্ট ইয়েটাকে, হ্যাঁ মুখটাকে একটু পজিশন ঠিক রেখে হ্যাঁ ক্লিন করতে থাকেন। যতবার খড়খড় খড়খড় করে শব্দটা হচ্ছে, এটাতেই আপনার বুঝতে হবে যে কাজ করছে। হ্যাঁ অনেকটাই ক্লিন হয়েছে, আপনি তো আরো ক্লিন করতে পারেন চাইলে। এবার আমাকে দেন, আমি একটু করে দিচ্ছি ভাইকে। এই যে আমি একটু ভাইজানকে একটু করে দেখাচ্ছি। এই যে দেখেন, দেখেন কি পরিমাণে এখানে ওনার একটু এরকম, এই যে ভাই আমার দিকে দেখান, রাইট, অনেকটাই ক্লিন হয়েছে। আমি তারপরও যেহেতু ভিডিও করছি বোঝানোর জন্য, কোনো কাটাছেঁড়া বা কোনো জলাজলির জলে আপনার কোথাও একটু ক্যামেরাটা ক্লোজ করবেন নাদিম সাহেব। দেখেন মুহূর্তের মধ্যে ভাইকে কিভাবে ইয়াং বানিয়ে দিলাম, জাস্ট ফর ইয়াং। হ্যাঁ ভাইয়া কিন্তু ক্যামেরার পিছনে আপুকে নিয়ে এসছে, ওনার ওয়াইফও আছে ওনার সাথে। দেখেন কি চমৎকার ভাবে এটা কাজ করেছে মুহূর্তের মধ্যে কিন্তু। সো যারা ছোটর মধ্যে ক্লিন শেভার চাচ্ছেন তাদেরকে আমি এই ট্রিমার শেভারটি ইউজ করে চাই বলবো, সাজেস্ট করবো। খুবই প্রিমিয়াম একটি প্রোডাক্ট। এটা করোনার সময় 1500 টাকা থেকে 2000 টাকা বিক্রি হয়েছে, বাট আমরা এখন মানে একদম 50% অফে দিয়ে দিচ্ছি। সো এই প্রোডাক্টটা নিতে চাইলে আমাদেরকে এখনই ইনবক্স করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.insafelectronics.com, আর নয়তো হোয়াটসঅ্যাপ করুন। দিয়ে দাও।